ও মা গো, আমি খেলবো না গো।
এই দাঁড়া দাঁড়া কইতাছি, এই দাঁড়া কইতাছি কিন্তু।
না দাঁড়াবো না আমি, না।
তাহলে যে পিছন দিয়ে কিন্তু খেলা শুরু করুম একেবারে। তুই আমার লগে খেলবি না কি লাগে এটা কহ দেখি।
এত
আচ্ছা এতখানি বড়, সবাই তো মনে কর বড় জিনিস চায়, কিন্তু সবাই তো আর পায় না। আমার কপালে বড় জিনিস আইছে, এটা আমি কি করুম? হুম,
কেটে ছোট করে।
ছোট করুম কি লেগে? এটা একটা বিকল্প বুদ্ধি আছে, আমি পুরোটা না দিয়ে আমি অর্ধেক দিলাম, তাহলে তো চলবো।
ও মা গো,
শোন, তুই ঠিক মার মনে কি ঠিকই তুই অর্ধেকটা নিতে পার।
মারো কে?
তুই কি করছস? এ আমার একটু পাওয়ার বেশি, তুমি হুইয়া পড়ো, আমি তোমার উপরে উঠি। এই কথা কইয়া যখন, এই চুপ কান্দি না, এই কথা কইয়া যখন নিজে দুটো জাতা দিলি, তখন তো মনে কর পুরোটা গেল গা, তখন তো চিল্লা শুরু করে দিলি। এখন যদি এখন যদি মনে কর আর একটু রাগ ওঠে না, এতক্ষণ তো সামন দিয়ে দিয়েছিলাম, এখন পিছন দিয়ে দেবো, আবার কান্দে। আচ্ছা ঠিক আছে শোন, এখন তো আমার অবস্থা খারাপ, তুই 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 কি মুখ মুখে নিতে পারবি?
এই, এটা তো আমি বড় টানি লম্বা, পিছন দিয়ে যাবো, সামনে দিয়ে যাবো, মুখ দিয়ে যাবো।
ইস, কি একটা বিপদে পড়লাম রে, আমি তো পাগল হয়ে যেতেছি রে। তাহলে তুই আমার লগে জানিয়া হুন্না প্রেম করলি কেন?
হ্যাঁ, ও মা গো, কই কি গো আছে কানে দিই আমি।
দেখ, ঠিক আছে গাছের লাগে হেলান দে, গাছের লাগে হেলান দে।
আরে রাখবো দিলাম।
হ্যাঁ
আসতে দে। উমা, এই বাইরে কত বড়।
এই যে এই যে এই লড়ালড়ি করলে কিন্তু একদম একটা ব্যাগখানি দেবো একেবারে, সাথে যদি আলু আছে না ও দুটো দেবো, কথা কস না।
হ্যাঁ, সব কানে দিবা, লগে বিসি দিটা দিবা। আচ্ছা দিও, কিন্তু আসতে দিও। এত আমার পাড়া লাগছে,
উফ, যা দেখলাম।
পানি বাড়াইতেছে।
হুম, যাও ধুয়ে ফেলা যাও।
তোকে প্রেম করবো না, বেড়ে কাট তোর লাগে।
হুম, আমি তো এটাতে মনে মনে খুশি, কারণ আমি চাই না কোনো মেয়ে আমার সাথে প্রেম করুক, যারে ধরুম তারে ভরুম।
এই এই কি হয়েছে কি হয়েছে কান্দোস কে? কি হয়েছে আবার?
আমার পারবে।
হ্যাঁ হ্যাঁ এ সি একবার না মাইখা গেছে। এক আমার এক আমার শোন, মাইখা তো গেছেই, জায়গায় তো দেখি না, মুছে দিম কনে, এই যেখানে মুছে দিই।
মুছে দিবেন
হ্যাঁ হ্যাঁ মুছে দিই, মুছে দিই, এনে বা এনে নে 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 বয়।
কে? মুশকিল নাই।
পুষ্কুনি এলাকার মধ্যে নাই নি বয়, তাড়াতাড়ি মুছে দিই।
হ্যাঁ, না মুসল লাগবো।
হ্যাঁ হ্যাঁ আমি যে লুঙ্গিতে মুছে দিই।
আচ্ছা,
সুযোগ একটা পাইছি, এই সুযোগে মোচার কথা কয় ভরুম। ভালো করে মুছি। হ্যাঁ
এই এই বেড়া, আপনি দুজন আপনি দিছে মুছবার লাগে, আপনি আমার বইটা দিয়েছেন।
এই যে হুন হুন হুন, এই জিনিস দেখলি কেউ শোক সামাল দিতে পারে? আমারও লোকা খোটা খোটা খালি গাতা খোঁজে, গাতাটা পাইছে মোছার কথা কয় ভরছে, বুঝছস?
আচ্ছা বস, ঠিক আছে, মুই চালাই
হাই হাই রে, আমার সেই লুঙ্গি দিয়ে মুছলি। হ্যাঁ তুই এটা কি করলি? হ্যাঁ আমার আবার লুঙ্গি ধোয়া লাগবো, পুষ্কুনি আমারও খোঁজা লাগবো।
দেলে বা সমস্যা কি?
এই যে হুন, তোকে বাড়ি কোনে?
কি আঙ্গ বাড়ি ও পশ্চিম পাড়া।
হ্যাঁ পশ্চিম পাড়া। ওই যে কিছু করছে, টাকা পয়সা দিছে।
ওইটা আমার বড় ফ্রেন্ড ছিল, এতানে বড় এতানে লম্বা।
ও বড় ফেন, ও বড় ফেন, ও তাই এত হানি লম্বা এত বড় মোটা, তো দিছে ভালো হয়েছে।
না, বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ।
বড় ফেন তো তোকে দিবই, আজও দিব কাইলেও দিব পরশু দিব। তাই আবার কান্দা কাটির কি আছে?
ও মাই গড, আমার কি
চাপা চাপা হুন হুন, কান্দিস না, আমি যাবার তো এই কাম করছি, তোর বরফেনের কাছে আর কইস না, তাহলে তো বিয়াও করবো না।
না আসেনি।
হ্যাঁ
আচ্ছা কম না
যাইতেছিস গা? হ্যাঁ কি পাগল রে, বরফেনের হাতে কাম হচ্ছে আবার কান্দা কাটি।
আব্বা তুমি কি মানুষ না অমানুষ?
কে কি হয়েছে?
একটু আগে দেখলে তোমার পোলা ওরে ভরলো, তুমি কি করলা? তুমি এর আবার ভরলা। জুতা খুলতেছো, দামি জুতা।
এই হারাম দাদা, তুই যে এই কামটা করছস আমি জানি, আর তোর তোরই যে এটা গার্লফ্রেন্ড আমি কি জানি?
হ্যাঁ, অন্ততপক্ষে তোমার বোঝা উচিত যে আমার জিনিসটা বড় দেখে তিন তিনবার বিচার হয়েছে, আমাকে জুতার মালা গলায় দিছে। ওর যে গাতাটা তোমার বোঝা উচিত ছিল এটা তোমার পোলার জিনিসটা গেছে।
হারাম দাদা মনে জুতা দুটো দেই। হারাম দাদা কোন হার জানি। হ্যাঁ কোনখানে নিত্য নতুন গার্লফ্রেন্ড ধরে নিয়ে এসে তুই যে কটা গার্লফ্রেন্ড আনবি সেই কটা গার্লফ্রেন্ড খাইয়া দেবো আমি। কি মনে হচ্ছিস তুই?